হ্যালো প্রিয় গাইড, আসসালামু আলাইকুম। আমি বন্ধু রফিক এখন এসেছি আমার বিগ বসের কাছে। আমার বিগ বসের নাম হলো মোহাম্মদ মহসিন কবির। ওই যে মহসিন কবির আমার সামনে দেখুন, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি খুবই ভালো মানুষ। উনি জামালপুরে থাকেন না, বেশিরভাগ ঢাকায় থাকেন। আমি এসেছি ওনার গ্রামের বাড়িতে। এটি রামনগর একটি গ্রাম। এই গ্রামে উনি একটি বাড়ি করেছেন বিশাল বড়। এই বাড়িটি আপনাদের দেখাচ্ছি। এই যে আমার মাথার উপরে দেখুন, এখানে লেখা আছে মহসিন বিলা। এই বাড়িটি ওনার। আমার সৌভাগ্য হয়েছে যে আজকে এসে ওনাকে আমি সাক্ষাৎ পেয়েছি। উনি খুবই ভালো মানুষ, এতটাই ভালো মানুষ যে গরিব দুঃখী সবার পাশে দাঁড়ায় সব সময়। যে যখন তাকে কিছু বলে সে তখন সেই কথাটাই শুনে এবং তার পাশে যতটুকু পরিমাণ হেল্প করার দরকার হেল্প করে। ওনার বাড়িটা দেখাচ্ছি আমি, দেখুন অনেক সুন্দর বাড়ি, অনেক বাগান আছে এখানে, বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, সবজির গাছ আছে। বিশাল বড় এরিয়া। ওই দেখুন অত দূর পর্যন্ত চোখের দৃষ্টি আসে না, আমার ক্যামেরায় ধরে না। প্রিয় গাইড, এই সেই আমার বস মহসিন কবির সাহেব, ওনার বাড়িটা পুরোটাই দেখাতে পারছি না, অনেক বিশাল বড় বাড়ি।